অনেক করবে অনেক।
হ্যাঁ, চান হয়ে গেছে, ঘুম থেকে উঠে আমি চান করে নিয়েছি, আর আমি চান করবো না। যাই হোক, বুঝিয়ে সুঝিয়ে চান টান করাতে নিয়ে যেতে লাগে। আছে শুধু মনার জন্য এক পিস লেস দিয়েছিলাম, উনি তো মাথা খেতে পারবে না। চান করবে তো?
হুম।
নাতনি কই? তোমার নাতনিকে বললে আমি তেলটা মাখিয়ে দিয়ে ঠাকুমাকে কই গেল? ধরো।
গা ধুয়ে
হুম,
গা ধুয়ে
ও চান করতে ঢুকে গেছে, ও জানে তুমি বিরক্ত করাবে ওকে।
ও
কেমন গরম পড়েছে বলো তো? গরম লাগছে তোমার? তো গরম আর এ কি আছে, তোমার তো সব সমান। তুমি তো পাখা ছাড়াও গায়ে দিয়েছো, পাখা চললেও গায়ে দিয়েছো।
হ্যাঁ, হাতের ডালে মাথা
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, হাতে দিচ্ছি।
মা শিখে দিল, অনেক শিখে দিল, অনেক করবে অনেক।
হ্যাঁ তাই
ঠাকুর করবে অনেক শিখে,
ঠাকুর করবে, আমার শাশুড়ি যেন সুখে থাকে।
হ্যাঁ ভালো ভালো শিখে দিল।
আজকে তোমার কাছে আসতে পারিনি, গ্যাস শেষ হয়ে গেছিল না, রান্নাঘরে বিরক্ত, রান্না করতে বিরক্ত, গ্যাস নেই, রুটি তরকারি ভাত টিফিন সব কিছু, কত কিছু।
କେତେ দেখি মাথা মুহরে দেই তাহলে
হ্যাঁ দিয়েছি, অল্প দিয়েছি, দাঁড়াও আর দিয়ে দিচ্ছি, দাঁড়াও। বিরক্ত শেষ।
চাদর লাগছে চা সে চাদর লাগছে
না না ও মাখবে।
মোহগা ভেঙে দিয়ে ইয়ে তো হ্যাঁ ইয়ে তো কি হয়েছে, কে আসেনি?
হ্যাঁ বাথরুমে স্নান করবে তো। হুম, পিয়া স্নান করতে গেছে, আসুক। গরমও পড়েছে একটা।
এখন চান করে নিয়ে খাবে।
আমি চান করবো তো, ভাতটা বসছে, ভাতটা নামিয়ে রান্নাঘর পরিষ্কার করবো, গ্যাস মুছবো।
ମୁଁ ଚାନ କଲି
তুমি চান কখন করলে? এই তো এখন চান করছো।
କହୁନି କହୁନି ମତେ କରିଦେବୁ ବୋଲି କହୁଥିଲେ, ତତେ କହୁନି ବେଳେ କରିଦେବି
হ্যাঁ আমার জন্য বসে আছো আর কি। ও মাথায় উকুন হয়েছে নাকি মনে হবে?
ହବ ସେଠି
কোত্থেকে উকুন এলো তোমার? আমাদের মাথায় তো কারো উকুন নেই,
হ্যাঁ
শাশুড়ি মায়ের মাথায় অনেক উকুন, একটাও উকুন নেই।
তাতে সময়
হ্যাঁ
କାମ ଛଡ଼ା
আমার শাশুড়ি মায়ের মাথায় অনেক উকুন।
ଅନେକ
তুই জানো কত উকুন?
কেন আমি জানি। হ্যাঁ
দাঁড়া আমি ঠাকুমাকে তেল মাখাচ্ছি, তেলটা মাখিয়ে নি। ড্রামে জল আছে তো, তুই কর না।
হুম, ও বেরাক, তারপর স্নান করাবো। হ্যাঁ
তিন চান করলেন
আমি চান করবো, তোমাকে চান করে দিই তারপর করবো।
ভাই
ভাইও করবে,
তখন বলে দে
ও তেল মাখে না, ও মডার্ন, ও মডার্ন
কি তেল মাখতে ফেললাম তেল মাখ
তেল মাখ ঠাকমা বলে দিয়েছে।
শরীর ঠিক লিব তেল মাখ যেন নিয়ে তেল মাখবি শরীর ঠিক লিব ভাইয়া মাখ শিশলে মাখি
হুম, হ্যাঁ ও মাখবে না, বললে মাখবে না, তুমি একটু বকে দাও দিলে মাখবে।
না না মাখিও মাখিও তেলটা লাগিয়ে আয় আগে আগে তেল মাখবে
আগে আগে ঠাকমা তেল মাখিয়ে দেবো, আগে চলে এই নাও তুমি মাখিয়ে দাও।
আগে তেলটা মাখলে শরীর ঠিক লিব। চলে
আমার শাশুড়ি মা সব কিছুই ঠিক আছে, উনি আর শুধু চিৎকার হবে কখন, যখন চান করাতে যাবো তখনই চিৎকার, মানে জোর জবরদস্তি করতে চান করাতে নিয়ে যেতে হয়। উনি বলে সকালবেলা উঠেই দুবার চান হয়ে যায়। উনি বলে আমাকে আমার চান হয়ে গেছে, ঘুম থেকে উঠে আমি চান করে নিয়েছি, আর আমি চান করবো না। যাই হোক বুঝিয়ে সুঝিয়ে চান টান করাতে নিয়ে যেতে লাগে। আবার যেদিনকে মুড ভালো থাকবে সেদিনকে নিজেই বলবে ভাই আমাকে চান করিয়ে দে, বেলা হয়ে গেল। আবার যেদিনকে মুড খারাপ থাকবে, মাথায় যেদিনকে অন্য কিছু চেপে যাবে সেদিনকে বলবে আমার চান হয়ে গেছে, সকালবেলা উঠেই আমি চান করে নিয়েছি, আমি আর চান করবো না। যাই হোক বুঝিয়ে সুঝিয়ে ওনাকে চান টান করাতে নিয়ে গেলেই এতটা পরিমাণে উনি বাথরুমের মধ্যে বিরক্ত করে, এক মুখ জল দিতে না দিতেই বলবে আমাকে আর জল দিস না বাপি, আমাকে জল ঢালতে না করে, আমার শরীর ভালো নেই রে, আমার শরীর ঠিক থাকবে না রে, আমি শেষ হয়ে যাবো, মানে এরকম ধরনের চিৎকার করে, বুঝলে তো। তোমরাই বলো চান না করলে কি শরীর ঠিক থাকে? ঘুম ভালো হবে না, খেতে ইচ্ছে করবে না। এখন ওনাকে আগে খেতে দিয়ে দিলাম জানো বন্ধুরা, কারণ আমার এখন স্নান হয়নি, অনেক দেরি হবে, এখন দুটো বাজে, আমার স্নান করে আস্তে আস্তে প্রায় তিনটে বেজে যাবে। তাই ওনাকে দিয়ে দিই, তারপরে আমরা ধীরে সুস্থে এসে খাবো।
পশ্চিম
আর দুটো ভাত দিয়ে যাই, মেয়ে আছে কাঁটা বেছে দেবে তার ঠাকুমার মাছের, অসুবিধা নেই। একটা দিন যে তোমার ছেলে বাথরুম পরিষ্কার করে দিয়ে যাবে তার উপায় নেই, শুধু লেকচার মারবে, একটু ঘরের কাজ করবে না। আজকে সব অল্প অল্প করে রান্না। এই যে তোমার দাদাভাই নিরামিষ তরকারি অফিসে নিয়ে যায়, ওটা বানিয়েছিলাম, একটু একটু ছিল, সবাইকে একটু দিয়ে দিলাম। দুই রকম তরকারি নিরামিষ বানিয়েছিলাম, পেঁপে আলুর তরকারি আর একটা পাঁচ মিশালি তরকারি, তো সব একটু।
তাই তাই আনি
হ্যাঁ আর বানিয়েছি যে লাউ শাক, ডালের বড়ি দিয়ে লাউ শাক।
এটা ভালো লাগে।
এ খাইনি ভাই
হ্যাঁ খাও, সব মোনাকে অল্প অল্প করে দিয়ে যাই।
নদী
আর পাট শাকটা বাসি খেতে হবে না মোনাকে, হ্যাঁ ওটা বাসি শাক খেতে হবে না।
হ্যাঁ নুন নাই ইয়ালে নুন নাই
হ্যাঁ নুন দেবো। আর বানিয়েছি এই দেখো, এই
পিয়া খাইবে পিয়া খাইবে
এই যে ভোলা মাছের বেগুন দিয়ে একেবারে ঝাল বানিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে ঝাল।
ইয়া
এই হচ্ছে আজকের মেনু আমাদের।
ইয়া খাইবে
আজকে সব মাথা, সব কটা মাথা আছে, শুধু মনার জন্য এক পিস লেজ দিয়েছিলাম, উনি তো মাথা খেতে পারবে না।
খাবো খাবো।
আজকে সব একবেলায় রান্না। মেয়ে বলছে রাত্রিবেলা লুচি খাবে, সেই জন্য একবেলারই রান্না হয়েছে,
লুচি আর ঘুগনি।
হ্যাঁ, তো মোনা ধীরে সুস্থে খেতে থাক, আমি আমার মতন কাজ দিয়ে বাবু কাঁটাটা বেছে দিবি। হ্যাঁ মাছে খাও, তোমার নাতনি মাছের কাঁটা বেছে দেবে।
হুম।
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, মাখিয়ে দিই, এরকম একটা করে মাখিয়ে দিব, উনি খাবে। হ্যাঁ হ্যাঁ, সে পারবে না কেন, বড় হয়েছে না, কাউকে বিশ্বাস করে না আমাকে ছাড়া।
সে পারলো
না মাখিয়ে দিয়েছি, তুমি খাও। না খাইয়ে দেবো নাকি?
না না।
খাবে তো, খেতে পারবে, খাও। তো চলো তাহলে আমি যাই, উনি খেতে থাকুক, টাটা।